টানা অবহেলিত হওয়ার পরেও হাল ছাড়েননি মাহমুদউল্লাহ রিয়াদ। বিশ্বকাপের আগে বাংলাদেশের চার সিরিজের স্কোয়াড থেকে বাহিরে রাখা হয়েছিল তাকে। চন্ডিকা হাথুরুসিংহের অপছন্দের কারণে মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ দেওয়া হয়েছিল টাইগারদের এশিয়া কাপের স্কোয়াড থেকে। কোনো অজুহাত ছাড়াই টানা দল থেকে বাদ পড়ার পরেও মাহমুদুল্লাহ রিয়াদ হাল ছাড়েননি, চালিয়ে গেছেন নিজের অনুশীলন। তার ফল পেয়েছেন রিয়াদ। তীব্র সমালোচনার মুখে পড়ে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে রিয়াদকে। সেই মাহমুদুল্লাহ রিয়াদই এবারের বিশ্বকাপে বাংলাদেশ দলের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহকারী। পাঁচ ম্যাচ শেষে মাহমুদুল্লাহ রিয়াদের যে স্কোর দাঁড়িয়েছে সেটি বাংলাদেশের অন্য সব ব্যাটারের থেকেও অনেকটা এগিয়ে। চার ম্যাচে তিন ইনিংসে ব্যাটিং করে মাহমুদুল্লাহ রিয়াদের সংগ্রহ একশত আটানব্বই রান, যেখানে আছে একশো এগারো রানের ইনিংস। এবারের বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং গড় নিরানব্বই। যে স্ট্রাইক রেট নিয়ে রিয়াদের সমালোচনা করেছিলেন হাথুরুসিংহে, এবারের বিশ্বকাপে রিয়াদের সেই স্ট্রাইক রেটটা একশত এক। শেষ অংশে ফিনিশিংয়ে রিয়াদ যে কতটাই কার্যকরী সেটার প্রমাণ মিলেছে আরও একবার। এদিকে এবারের বিশ্বকাপে দারুণ এক কীর্তিতে মাহমুদুল্লাহ রিয়াদ জায়গা করে নিয়েছেন বিরাট কোহলি, কে এল রাহুলের সাথে। এবারের বিশ্বকাপে সর্বোচ্চ ব্যাটিং গড় এই দুইজনের। তৃতীয় স্থানে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ। বিশ্বকাপের এবারের আসরে তৃতীয় সেরা ব্যাটিং গড় বাংলাদেশের অভিজ্ঞ এই অলরাউন্ডারের। রিয়াদের চমৎকার এই ব্যাটিং থেকে আত্মবিশ্বাস পেতে পারে বাংলাদেশ। বিশ্বকাপে খুব ভালো অবস্থানে নেই টাইগাররা। ব্যক্তিগত পারফরম্যান্সে আলো ছড়াচ্ছেন রিয়াদ। যেখানে বাংলাদেশের পাঁচ ম্যাচে হার চারটি, সেখানে নিজের খেলা চার ম্যাচে তিন ইনিংসে ব্যাটিং করে মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রহকারী।